New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সংগ্রামীদের নামের তালিকায় অরবিন্দ ঘোষ এই নামটা কেউ বাদ রাখতে পারবে না। বৃহস্পতিবার ছিল এই বীরের প্রয়াণ দিবস। সারা দেশের সাথে জলপাইগুড়িতেও সসম্মানে পালিত হলো ঋষি অরবিন্দের পঁচাত্তরতম প্রয়াণ দিবস। শ্রী অরবিন্দ জন্ম জয়ন্তী ও মহাপ্রয়াণ দিবস উদযাপন কমিটির তরফে এদিন সকালে জলপাইগুড়ির অরবিন্দ নগরে এই স্বাধীনতা সংগ্রামীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদযাপন কমিটির সম্পাদক গোবিন্দ রায়, কমিটির সভাপতি তপন কুমার চক্রবর্তী, বিশিষ্ট প্রাবন্ধিক উমেশ শর্মা, প্রাক্তন উপপৌরপিতা পিনাকি সেনগুপ্ত সহ বিশিষ্ট জনেরা। এরপর বিকেলে থানা মোড়ে ঋষি অরবিন্দ পার্কে তার মূর্তিতে মাল্যদানের পাশাপাশি অরবিন্দ বন্দনা, প্রদীপ প্রজ্বলন করা হয়। এছাড়াও এদিন সন্ধ্যায় আদরপাড়ার অরবিন্দ আশ্রমে তার স্মরণ এবং মেডিটেশন সভা অনুষ্ঠিত হয়।
মুখে নেই উদ্বেগ, নেই ক্লিষ্টতা, ব্যঞ্জনাহীন। গুরুদেবের পিছনে দাঁড়িয়ে আমি আঙুল দিয়ে তার কেশ, তিনি বরাবরই এতে আরাম পেতেন এবং পছন্দও করতেন। পারে আমাদের পৃথিবীকে। এ সময় অতি ক্ষীণভাবে আমার প্রতীয়মান হলো পরস্পরের মধ্যে জড়িয়ে তারপর তারপর তারপরে রেখেছিলাম। সে আমরা এখন শ্রীমা শ্রী অরবিন্দ আশ্রম আদরপাড়ায় অবস্থান করছি। এই আদরপাড়া শ্রীমা শ্রী অরবিন্দ আশ্রমের উদ্যোগে এবং শ্রী অরবিন্দ জন্মজয়ন্তী ও মহা প্রয়াণ দিবস উদযাপন কমিটির উদ্যোগে সকাল থেকে আমাদের দুটি অনুষ্ঠান হয়েছে। একটি অরবিন্দ নগরে অরবিন্দ মূর্তির সামনে, সেখানে আমরা অরবিন্দ মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান করেছি সকাল দশটায়। বিকেল তিনটের থেকে পাঁচটা আমরা অরবিন্দ পার্ক থানা মোড়ে অরবিন্দর মূর্তিতে মাল্যদান, পঁচাত্তরতম তিরোধান দিবস উপলক্ষে পঁচাত্তরটি প্রদীপ প্রজ্বলন, সেখানেও সম্মিলিত ধ্যান এবং অরবিন্দের সঙ্গীতাঞ্জলি সেখানে নিবেদন করা হয়েছে। এখানে আমরা সকাল সন্ধ্যা ছটার থেকে অরবিন্দের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের দিনে আমরা ধ্যান করলাম। এভাবেই সারাদিন ব্যাপী অরবিন্দের মহাপ্রয়াণ দিবসকে আমরা নিষ্ঠার সঙ্গে উদযাপন করছি।